ওই, তুই নাকি নীলার সাথে রিলেশন করছিস?
হ্যাঁ করছি তো। উফ, নীলা দেখতে অনেক হট। ভাবছি ওকে বিয়ে করে একটা বাংলাদেশ ফুটবল টিম বানাবো। কতদিন আর নিজের দেশ ছেড়ে বিশ্বকাপে আর্জেন্টিনার সাপোর্ট নিব বলো?
কি কুত্তা, তোরে বলছি না ওই মেয়ের ধারে কাছেও যাবি না।
কেন আপু? আমি তাকে খুব খুব ভালোবাসি।
দাঁড়া, তোর খুব খুব ভালোবাসা বের করছি। আমাকে আপু বলে ডাকার স্বাদ জন্মের মতো খুঁচিয়ে দেব।
ওহ তাই নাকি? আমার কি মনে হচ্ছে বলুন তো, আপনি আপনার এক্স বয়ফ্রেন্ডের রিলেশন দেখে জ্বলছেন। নিশাত খুব রেগে আমাকে মারতে আসতেই দৌড়ে স্কুল মাঠ থেকে চলে আসলাম। উনি আমার সাথে রিলেশন কন্টিনিউ করে অন্য ছেলেদের সাথে ইটিস পিটিস করবেন তাতে কিছু না, আর আমি ব্রেকআপ হওয়ার পর করছি তাতেও উনি জ্বলে যাচ্ছেন। তাকে দেখে আমার খুব হাসি পাচ্ছে।
কিরে শালা, মাঠের মাঝখানে দাঁড়িয়ে দাঁত বের করে হাসছিস কেন? দেখছিস না আমরা ক্রিকেট খেলছি?
শালা, আমার মাঝে মধ্যে একটু দুলাভাইও তো ডাকতে পারিস, তাহলে মাস শেষে এমবি খরচটা না হয় দিয়ে দিতাম।
আমার বোনের সাথে তো তোর ব্রেকআপ হইছে।
রাখ তোর ব্রেকআপ, বিয়ে তো আমি আমার এক্সকেই করব।
সেটা দেখা যাবে, এখন যা মাঠ ছাড়, তোর ব্যাটিং আসলে ডেকে দিব।
আমি মাঠ ছেড়ে বাউন্ডারির উপরে বসে খেলা দেখছি। আসলে নিশাদ সিজানের চাচাতো বোন। সিজান আমার ছোটবেলার বন্ধু। সিজানের সাথে মাঝে মধ্যেই ওর চাচার বাড়ি যেতাম, এভাবেই আমাদের পরিচয়। নিশাদ দেখতে খুব সুন্দর, আমার তাকে খুব ভালো লাগে। তারপর সিজানের সহায়তায় তার সাথে রিলেশনে জড়াই। নিশাদ প্রায়ই ওর মামাতো খালাতো ভাইদের সাথে ঘুরতে যেত। আমার এই বিষয়টা একদম ভালো লাগতো না। আমি জানি নিশাত ওদেরকে ভাই ভাবে, কিন্তু ওরা তা ভাবে না। একবার নিশাতের মামাতো ভাই রাফি আমাকে থ্রেট দেয় যেন আমি নিশাতের সাথে ব্রেকআপ করি। আমি নিশাতকে সবটা জানানোর পরও সে রাফির সাথে ঘুরতে যেত, কখনো বা পার্কে, আবার কখনো রেস্টুরেন্টে কফি খেতে। ওদের দেখে মনে হতো পারফেক্ট কাপল। মাঝখানে আমি কাটা হয়ে আছি। আমার অনেক কষ্ট হতো, তবুও তাকে কিছু বলিনি। সেদিন নিশাত বলল, রাফির আব্বু আম্মু রাফির জন্য নিশাতকে বউ করে নিতে চায়। কথাটা শুনেই আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমি ঠিক কি করলাম? নিশাতের সাথে আর নয়, যে আমার ভালোবাসার মূল্য দিতে জানে না, আমার চেয়েও অন্য ছেলেকে সময় দেওয়া তার কাছে বেশি গুরুত্বপূর্ণ, তার জীবনের থেকে নিজেকে জড়িয়ে রেখে কী লাভ? তাই সেই দিন নিশাতকে ওর ভুলগুলো ধরিয়ে দিয়ে ব্রেকআপ করে চলে আসলাম। তার কোনো কথা শোনাই আমার সেই সময়টাতে প্রয়োজন মনে হয়নি। এমন সময় সিজান ব্যাটিংয়ের জন্য ডাকতেই ঘোর কাটল। অনেকটা সময় খেলা শেষে বাসায় ফিরলাম। পরের দিন সকালে কলেজে এসেই নীলার সাথে গল্প করছি, তখনই নিশাত এসে হাজির হলো।
ওই তোরে বলছি না এসব আর করবি না।
এসব মানে কি সব আপু?
দাঁড়া বোঝাচ্ছি তোকে।
নিশাত এই বলে কোথায় যেন চলে গেল। আমরা আবারও কথা বলছি। কিছুক্ষণ পর তাকিয়ে দেখি প্রিন্সিপাল স্যার পাশে দাঁড়িয়ে আছেন। স্যারকে দেখে আমরা দুজনেই দাঁড়িয়ে গেলাম। প্রিন্সিপাল স্যার রাগী লুক নিয়ে বললেন,
তানভীর, এখানে কি হচ্ছে?
স্যার আমরা একটু কথা বলছিলাম।
শুধু কথা বলছিলে নাকি দুইজন বসে প্রেম করছিলে?
না স্যার, কি বলছেন, আপনি তো জানেনই আমার গার্লফ্রেন্ড নিশাত। আমাদের প্রিন্সিপাল স্যার হলেন সিজানের আব্বু, মানে নিশাতের চাচা, তাই উনি আমাদের সম্পর্কের বিষয়ে সবই জানেন।
কিন্তু নিশাত যে বলল তোমরা দুইজন এখানে বসে প্রেম করছো।
স্যার আসলে ওর সাথে ছোট্ট একটা বিষয় নিয়ে ঝগড়া হয়েছে, তাই হয়তো রাগের মাথায় আপনাকে আমার নামে মিথ্যা বলেছে। স্যার একটু হেসে বললেন,
হ্যাঁ, সেটাই হবে। তোমরা এখন ক্লাসে যাও, ক্লাসের সময় হয়ে গেছে।
জি স্যার। নীলা চল ক্লাসে যাই। নীলা আমার ফ্রেন্ড আর সিজানের গার্লফ্রেন্ড। যদিও এই বিষয়ে নিশাত কিছুই জানে না। ক্লাসে ঢুকেই দেখি নিশাত একা একা বেঞ্চে বসে মুচকি হাসছে। আমাদের দেখেই চুপ করে গেল। সে হয়তো ভাবছে স্যার আমাদের অনেক বকেছেন। জান পাখি, তুমি চলো ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়। শত হলেও তোমারই এক্স বয়ফ্রেন্ড বলে কথা। টিফিনের সময় ক্যান্টিনে খাবার খাচ্ছি, এমন সময় নিশাত এসে আমার পাশের বেঞ্চে বসলো। আশেপাশে সব টেবিল বুক, তাই আর কিছু বললাম না। সে খাবার খাচ্ছে আর আমার মুখের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে, তবে কিছুই বলছে না। ছুটির সময় কলেজের বাইরে আসতেই নিশাত এসে আমার হাত ধরল। এই যে রাফির বউ, আপনি আমার হাত ধরলেন কেন?
এই একদম উল্টোপাল্টা বলবে না। আমি শাওন ইসলাম তানভীরের বউ, আমি আমার জামাইয়ের হাত ধরতেই পারি।
<laughs> সেটা কখনোই সম্ভব না। তানভীর শুধু নীলুর জামাই। সিজান নীলাকে ভালোবেসে নীলু বলেই ডাকে, তাই আমিও ওর বোনের সামনে ঝেড়ে দিলাম।
এই একদম ভাবিকে নিয়ে উল্টোপাল্টা বলবে না।
ভাব ভাবি মানে? নিশাতের মুখে নীলাকে ভাবি ডাকা শুনে আমি অনেকটাই ভরকে গেলাম।
জি নীলা, সিজান ভাইয়ার বউ হলে আমার তো ভাবিই হলো, তাই না?
এই আপু, এসব কি বলছো? নীলা সিজানের বউ কেন হতে যাবে?
এই আর একবার আপু বললে একদম খুন করে ফেলবো বলে দিচ্ছি। আমি সবটাই দূরে দাঁড়িয়ে শুনেছি। আর তাছাড়াও তুমি নীলাকে তুই করে বলেছিলে, তাই আমি খোঁজ নিয়ে জানতে পারি নীলা ভাইয়ার গার্লফ্রেন্ড।
হ্যাঁ, তো আমি কি করব?
আগে বলো, আমাকে মিথ্যে বলছো কেন?
বলার প্রয়োজন মনে করছি না। আমাদের বাড়ি এসে গেছে, এখন তাহলে যাই। আল্লাহ হাফিজ রাফির বউ। সে আরও কিছু বলার আগেই দ্রুত বাসায় ঢুকে গেলাম। মনে মনে বললাম, বিয়ে তো আমি তোমাকেই করব ইনশাল্লাহ। জীবনে তুমি আমার প্রথম ভালোবাসা। শুধু আরেকটু শিক্ষা দিতে হবে, না হলে কবে না কবে শালা রাফি তোমাকে ছো মেরে নিয়ে চলে যাবে। তখন আর তুমি নিজের ভুলগুলো শুধরানোর সুযোগ পাবে না। পরের দিন সকালে বাড়ি থেকে বেরিয়েই দেখি নিশাত আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। সে অন্যদিকে তাকিয়ে আছে। এই সুযোগে আমি পালিয়ে যেতে চেয়েও পারিনি।
ওই তানভীর, ওখানেই দাঁড়াও। পালাতে চাইলে আমি এক্ষুনি তোমার বাড়িতে গিয়ে বলবো আমার পেটে তোমার একটা কিউট বেবি আছে।
আমি নিশাতের কথা শুনে তার দিকে চোখ বড় বড় করে তাকালাম। এতদিনের রিলেশনে আজ পর্যন্ত একটা লিপ কিসও করিনি। শুধু চুমুর জন্য বাড়ি ছাড়া হওয়ার আমার বিন্দুমাত্র ইচ্ছে নেই। আমি দাঁড়িয়ে আছি, সে আমার কাছে এসেই হাত ধরে হাঁটতে লাগলো। সরিয়ে দিতে চাইলেও পারছি না, কারণ সে যেটা বলে কেউ যদি তাকে আরও চেতায় তাহলে নিশাত অবশ্যই সেই কাজটা করে দেখাবে। তাই আমি খুব টেনশনে থাকি কখন রাফি এসে পাগলিটাকে ভুলভাল বুঝিয়ে আমার থেকে দূরে নিয়ে যায়।
এই, কাল তুমি আমাকে কোন সাহসে রাফির বউ বলে দৌড়ে পালালে? এখন কি হবে তোমার?
কিছুই হবে না, আমি তো ছেলে মানুষ, যা হওয়ার মেয়েদের হয়।
কি বলছো বুঝিয়ে বলো, এসব সাংকেতিক কথা আমি বুঝি না।
আরে ওই তো ছেলে বাবু না হলে মেয়ে বাবু হয়। নিশাত লজ্জায় একদম টমেটোর মতো লাল হয়ে বলল,
আমার দুইটাকেই চাই।
দুইটাকে চাই মানে?
আমি চাই আমাদের একটা ছেলে আর একটা মেয়ে বাবু হবে।
ও, রাফি তোমাকে চাইলে আরও দিতে পারে। নিশাত আমার কথায় নিমিষেই প্রচণ্ড রেগে গিয়ে আমার হাত ছেড়ে দুই হাত দিয়ে গলা চেপে ধরল।
কুত্তা, বারবার আমাদের মধ্যে রাফি ভাইয়াকে ঢোকাস। আর একবার শুধু রাফি নামটা বল, আমি তোকে খুন করে ফেলবো।
এই বলে গলাটা ছেড়ে দিল। আমি হাত থেকে ব্যাগটা নিচে ফেলে গলা ধরে কাশতে লাগলাম। আরে ভাই, ব্রেকআপ করে দেখছি প্যারার পরিমাণ বহুগুণে বেড়ে গেছে। নিশাত আমার কাছে এসে গলা থেকে হাতটা সরিয়ে দিয়ে তার ওই নরম হাত বুলিয়ে দিচ্ছে। তার হাতে যেন জাদু আছে। নিমিষেই গলার ব্যথা শেষ হয়ে গেল। তারপর মুচকি হেসে আমার গলা জড়িয়ে ধরল। আমি একবার তাকে ছাড়তে চাইলেও ছাড়লাম না। যদি আবারও রেগে যাই তাহলে আমি আজ সত্যিই মরে যাব। এদিকে ক্লাসের সময় হয়ে গেছে, তাকে কিছু বলার সাহসও হচ্ছে না। কিছুক্ষণ পর নিশাত আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে এগিয়ে আসছে।
তার হাবভাব দেখে মনে হচ্ছে লিপকিস করবে। বুঝতে পেরে হাত দিয়ে নিজের মুখ চেপে ধরলাম, কিন্তু সে তার হাতটা আমার হাতে রাখতেই না চাইতেও হাতটা সরে গেল। নিশাত আমার এমন অবস্থা দেখে দুষ্টু হাসল। আমি যেন তার হাতের পুতুল হয়ে গেছি। নিশাত মৃদু হেসে আমার খুব কাছে এসে চার ঠোঁট এক করে দিল। তারপর প্রায় অনেকক্ষণ হয়ে গেল, বাট নিশাত কিছুতেই ছাড়ছে না। অনেক কষ্টে তাকে ছাড়িয়ে অন্যদিকে ফিরে পকেট থেকে টিস্যু বের করে মুখ মুছে নিলাম। তারপর পেছনে ফিরতেই নিশাতকে রেগে লাল হয়ে যেতে দেখে বললাম, এত কিছুর পরও রেগে আছো? এবার কিছু করতে আসলে ছাড়বো না বলে দিচ্ছি।
তার আগে বল, আমি তোকে লেপ কিস করেছি বলে টিস্যু দিয়ে মুখ মুছলি কেন?
ঠোঁটে তোমার মুখের লালা চলে গেছিল, তাই মুছে নিলাম। নিশাত আমার এমন কথায় কেঁদে ফেলল। তারপর আর না দাঁড়িয়ে বাসার দিকে চলে যাচ্ছে। আমি তাকে বললাম কলেজে যাবে না, কিন্তু সে কিছু না বলেই চলে গেল। আমি এখন খুব কনফিউশন ফিল করছি। আচ্ছা, আমি তো নিশাতের সাথে ব্রেকআপ করার পর এখনও প্যাক আপ করিনি, তাহলে আমার এমন কেন মনে হচ্ছে আমাদের আদৌ ব্রেকআপ হয়নি? ধুর, কি থেকে কি হয়ে যাচ্ছে। রিলেশনে থাকতে যা হয়নি আমাদের, সেটা আজকে কিভাবে হয়ে গেল? কিন্তু যাই হোক, সে খুব কষ্ট পেয়েছে। সে হয়তো ভাবছে সবাই বলে লিপকিস মানেই মিষ্টি খাওয়া, তাহলে আমি কেন মিষ্টির রস টিস্যু দিয়ে মুছে ফেললাম? কিন্তু পাগলিটা তো জানে না তার লিপকিসের জন্য আমার ঠোঁট কিছুটা কেটে গেছে, যার কারণে সবচেয়ে সুস্বাদু মিষ্টিটাও আমার কাছে নোনতা লাগছে। যাই হোক, আর সে চলে যাওয়ায় কলেজে যেতে আর ভালো লাগছে না। এমনিতে কলেজে গিয়ে তাকে দেখিয়ে দেখিয়ে অন্য মেয়ের সাথে প্রেম করার মজাই আলাদা। ব্যাগটা উঠিয়ে বাড়ির পথে হাঁটা দিলাম। পথেই সিজানের সাথে দেখা।
তানভীর, এখন থেকে আর নীলাকে অভিনয়ের জন্য দিতে পারবো না দোস্ত।
কেন, কি হয়েছে? আমাদের মতো তোদেরও কি ব্রেকআপ প্রবলেম?
আরে না, তোদের ব্রেকআপ তো নামের, ইটিস ফিটিস তো চালিয়েই যাচ্ছিস।
সেটা নিয়ে আমিও কনফিউজড। যাই হোক, তোদের কি হয়েছে সেটা বল।
আব্বু কাল আমার আর নীলার বিয়ের ডেট ফিক্স করে এসেছে।
শালাবাবু, কংগ্রাচুলেশনস।
যা, আমি যেহেতু আগে বিয়ে করছি, আজ থেকে তুই আমার শালা।
চুপ শালা, বিয়ে যখনই হোক তুই আমার শালা।
আচ্ছা, নিশাতকে দেখলাম কাঁদতে কাঁদতে বাসার দিকে যাচ্ছে, তুই আবার ওকে কি করেছিস বলতো?
আরে আমি কিছু করিনি, সেই কিছু করে গেছে যা তোকে বলা যাবে না।
আমি নিশাতের ভাই আর তোর বন্ধু হই, কি হলো যেটা আমাকে বলা যাবে না?
আরে ভাই, তেমন কিছু হলে তো বলতামই, তুই তো জানিস সে ছোট ছোট বিষয় নিয়েই অভিমান করে।
হুম, তাহলে যাই দোস্ত, তুই কাল সকালে আমাদের বাসায় চলে আসিস, বিয়ের অনেক কাজ বাকি আছে।
ইনশাল্লাহ আসবো। এখন যা, গিয়ে দেখ তোর বোন তার এক্স বয়ফ্রেন্ডের জন্য কেঁদে নদী বানিয়ে ফেলেছে হয়তো। বাসায় ফিরে ভাবলাম পাগলিটাকে কল দেই, সে নিশ্চয়ই আমার ওপর খুব অভিমান করে আছে, কিন্তু সে তো আমার এক্স। থাক, বিকালে সিজানের কাছে থেকে ওর খবর জেনে নেওয়া যাবে। বিকেলে সিজানকে ডাকতে ওদের বাড়ির দিকে যাচ্ছিলাম, এমন সময় নিশাত এসে আমার পা জড়িয়ে ধরল। এই, এসব কি হচ্ছে?
তানভীর প্লিজ আজ কোথাও যেও না, তোমার সাথে আমার অনেক কথা আছে।
আমি নিশাতকে পা থেকে উঠাতে গেলে সে কিছুতেই পা ছাড়ছিল না। আমি জোর করে তাকে দাঁড় করিয়ে বললাম, কি বলবে বলো, আমি কোথাও যাব না। নিশাত আমার হাত ধরে কাঁদতে কাঁদতে বলতে লাগলো,
তানভীর, আমি আর এভাবে বাঁচতে পারছি না, প্লিজ তুমি আমার সাথে প্যাক আপ করো। আমি তোমার কেয়ারগুলোকে খুব বেশি মিস করছি। আগে আমি তোমার উপর অভিমান করে থাকলে অনেকগুলো কল দিতে, কিন্তু আমি একটাও রিসিভ করিনি। তারপর তুমি যত রাতই হোক সিজান ভাইয়া আসতে না চাইলেও জোর করে কোনো না কোনো বাহানা নিয়ে আমাদের বাসায় আসতে। সিজান ভাইয়া নোটসের বাহানা দিয়ে তোমাকে আমার রুম পর্যন্ত নিয়ে আসতো। তারপর তুমি আমাকে অনেকক্ষণ বুঝিয়ে রাগ ভাঙাতে। তুমি প্রায় ভাইয়াকে নিয়ে আসতে বলে আব্বু ভাইয়াকে অনেক বকা দিত, তাই ভাইয়া পরে সব রাগ তোমার উপর খাটাতো। কিন্তু আজ যখন আমি তোমার সাথে অভিমান করে চলে আসলাম, তুমি আমাকে একবারও আটকানোর চেষ্টা করনি। আমি জানি তুমি আজ আর ভাইয়াকে নিয়ে আমাদের বাসায় যেতে না। প্লিজ আমি তোমার কেয়ারগুলো আবারও পেতে চাই। কথা দিচ্ছি আমি আর কোনো ভাইয়ের সাথে কোথাও যাব না। প্লিজ তুমি আমার সাথে প্যাক আপ করো।
নিশাতের কথাগুলো শুনে আমারও খুব কষ্ট হচ্ছিল। আমি যেমন তার কেয়ার নিতাম, তার থেকেও অনেক বেশি কেয়ার সে আমার নিত। আমি সব ভুলে গিয়ে তার চোখের পানিটুকু মুছে দিতেই চোখের পলকে সে আমাকে জড়িয়ে ধরল। কিছুক্ষণ পর আমাকে ছেড়ে দিয়ে বলল,
এই, আমাকে প্রপোজ করো।
একবার তো করেছিলাম।
হ্যাঁ, তারপর তো ব্রেকআপও করেছিলে।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি পাশেই নীলাদের বাগান থেকে একটা গোলাপ নিয়ে আসছি।
এই না, নীলাদের বাসায় যেতে হবে না।
আরে ও তো তোমার ভাবি আর আমার ফ্রেন্ড, তাহলে প্রবলেম কি?
না, তবুও তুমি ওদের বাসায় যাবে না, আর কোনো মেয়ের সাথে ফ্রেন্ডশিপও রাখবে না।
আচ্ছা, এখন কি দিয়ে প্রপোজ করি তাহলে?
তুমি আমার জন্য যে পায়েলটা কিনেছো সেটা বের করো।
আমি খুব অবাক হয়ে বললাম, আমি তোমার জন্য পায়েল এনেছি, তুমি জানলে কিভাবে?
সেটা টপ সিক্রেট, এখন তুমি তাড়াতাড়ি প্রপোজ করো।
নিশাত বলতেই আমি তার সামনে হাঁটু গেড়ে বসে গান দিয়ে শুরু করলাম।
মনে মনে শুধু তোকে পেতে চাই, ক্ষণে ক্ষণে তোরই কাছে যেতে চাই, তোরই আলোতে হাসি, তোরই ছায়াতে ভাসি, ভাবনাতে ধরে রাখি, কিছু তো মিথ্যা নয়, ভালোবাসি এই কথা কি বলতে হয়? I love you আমার মিষ্টি পাগলি, আমি তোমাকে খুব ভালোবাসি।
হ্যাঁ, আমিও আমার দুষ্টু পাগলটাকে খুব খুব ভালোবাসি।
নিশাত পায়েলটা হাতে নিতে গেলে আমি তার পায়ে পরিয়ে দিলাম।
এই, তুমি আমার পায়ে হাত দিচ্ছ কেন?
জান পাখি, তুমি না আমার অর্ধাঙ্গ, তাই আমি তোমার পায়ে হাত দিতেই পারি। চুমুও খেতাম, কিন্তু রাস্তার ময়লা লেগে আছে তাই খাইনি। নিশাত আমার কথায় লজ্জা পেয়ে মুচকি হাসল। তারপর তাকে নিয়ে কিছুক্ষণ হেঁটে বাসায় পৌঁছে দিলাম। পরের দিন সকালে সিজানদের বাসায় গিয়ে দেখি বিয়ের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। নিজের বিয়েতেই সিজান নিজেও কাজে লেগে গেছে দেখছি। আমিও আর দাঁড়িয়ে না থেকে সিজানের সাথে লাইটিংয়ের দিকটা দেখছি। আমার আবার এসব বিষয়ে আগ্রহ অনেক বেশি। আমি দোতলায় লাইটগুলো লাগাচ্ছিলাম, হঠাৎই নিশাত এসে আমার হাত ধরে এক সাইডে নিয়ে গেল। এই জান, কি করছো?
চুপ করো, কেউ শুনে ফেলবে তো। তুমি সেই সকাল থেকে কাজ করছো, একটু কাজের ফাঁকে দেখাও তো করতে পারো।
ও তাই, আমার সোনাটা খুব কষ্ট পাচ্ছে। আচ্ছা সরি, এরপর থেকে কিছুক্ষণ পরপরই তোমার সাথে কথা বলে আসব। এবার খুশি তো?
হুম।
তারপর আবারও কাজ করতে লাগলাম। দুপুরে নিশাত খেতে ডাকলে সেখানেই খেয়ে নিলাম। সারাদিন তার চোখের সামনেই ছিলাম, তবুও আসার সময় বলে দিল রাতে কল দিতে। বিয়ের দিন পড়লাম আরেক ঝামেলায়। সবাই সিজানের সাথে সাথে আমাকেও বিয়ের শেরওয়ানি পরিয়ে দিয়েছে। নিশাতকেও আসার পর থেকে একবারও চোখে পড়ছে না। সিজানকে জিজ্ঞেস করলে সিজান বলল, আজ নাকি আমাদের দুই বন্ধুরই বিয়ে, এসব আব্বু আম্মুর সাথে অনেক আগেই প্ল্যান করে রাখছে। রাতে আমাদের বিয়েটাও যথাযথভাবে সম্পন্ন হলো। বাসরঘরে ঢুকতেই নিশাত এসে সালাম করতে চাইলে তাকে উঠিয়ে বুকে জড়িয়ে নিলাম। তারপর একসাথে দুই রাকাত নফল নামাজ আদায় করে বিছানায় গিয়ে বসতেই নিশাত বলল, তার নাকি দুইটা বেবি চাই। তো শুরু হলো মিশন ছেলে মেয়ে। আমি আর কি করব, নিশাতই আমার সারা মুখে এলোপাথাড়ি কিস করতে লাগলো। তারপর দুজনেই হারিয়ে গেলাম স্বপ্নের রাজ্যে দূর আকাশে ডানা মেলে। আপনারাই বলেন সবাই নাকি সিঙ্গেল, তাই আর রোমান্টিক দৃশ্য দেখালাম না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।